আমরা কিতা করতাছি বাংলাদেশো? কিতা উন্নয়ন, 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 কিতার উন্নয়ন করতাছি? আমার এই অসহায় মানুষগুলার পাশে কেউ নাই। আমার এই অসহায় মানুষ যারা ভিক্ষুক আছে, তাদের জন্য একটা একটা কার্ড যদি দেওয়া হয়, তারা যদি 10,000 টেহা মাসে পায় হয়, 10,000 টেহা, টেহা বাংলাদেশের লাগি এটা টেহা হইলো?
দান করবে, তাদের দান কবুল করুন।
আমি সব সময় আপনাদের সেবা করার জন্য আমি আসছি। আমি আপনাদের পাশে থাকার জন্য আসছি, আপনাদের দুঃখ বোঝার জন্যই আমি আসছি। এটা আমি তুলে দেই। হ্যাঁ, সমস্যা নাই।
ওই পাশ থেকে উঠাবেন।
এই কষ্টটা যদি আমি না বুঝি আপনাদের, আমি না দেখি, তাহলে আমি বুঝবো কিভাবে? আমি বোঝার জন্যই আসছি আপনাদের পাশে। ফুটবল মার্কায় সবাইকে বলবেন, জয়যুক্ত করব আমাদের নিজের সন্তানকে। দল তো বুঝছেন, দলীয় কাজ করবে, আর আমি সকল অসহায় মানুষদের পাশে থাকবো, বাগানবাসীর পাশে থাকবো, পাশে আছি। আমি সকল আমার বাগানবাসীর পাশে থাকার জন্যই দাঁড়াইছি। আপনারা সকল আমাকে ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতেন, জয়যুক্ত করতেন নিজেদেরকে, নিজেদের সন্তানকে জয়যুক্ত করতেন। আপনাদের সন্তানের জন্য, এই বাগানবাসীর সন্তানের জন্য আমি কাজ করে যাচ্ছি, তরুণ প্রজন্ম নিয়ে কাজ করে যাচ্ছি, তরুণ প্রজন্মকে উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমি কাজ করে যাচ্ছি। নতুন প্রজন্ম যেন তরুণ প্রজন্ম হয়ে শক্তিশালী, উন্নত স্থানে পৌঁছায়, ভালো চাকরি পায়, সম্মানিত স্থানে এনে আমি বসাইতে পারি, এইভাবে আমি কাজ করে যাচ্ছি। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখতেন আর সবাইকে বলতেন যে ফুটবল মার্কায় জয়যুক্ত করব, আমরা বাগানবাসীকে করব, সকল বাগানবাসীকে এই বছরে জয়যুক্ত করব ফুটবল মার্কায় ভোট দিয়ে। এই মার্কাটা শুধু ফুটবল মার্কাটা আমার না, এটা প্রতিটা অসহায় মানুষের, সকল মুসলিম মানুষের, যারা কর্মজীবী মানুষ, তাদের সকল নিরপেক্ষ মানুষের পাশে আমি দাঁড়াইছি। এই নিরপেক্ষ মার্কা নিয়ে ফুটবল, আপনারা সবাইকে বলবেন। একটা কার্ড যদি বাংলাদেশে আমার গরিব মানুষে দেয়, কিতা হই যাইব কি বাংলাদেশের? কিতা হইব? এই মানুষগুলো আমার হাত পাততে হইতো না। হাত যদি না পাতে, তে আমার দেশটা সুন্দর হইব নাই নি? একটা একটা কার্ড যদি দেয়, এমনি তো বাংলাদেশে দেয় না, ভাতা দেয় না, তারারে যদি ভাতা দেয়, একটা একটা কার্ড দেয়, তো অন্তত তো গরিব, ফকির, মিসকিন এই মানুষগুলো থাকতো না। আমরা কিতা করতাছি বাংলাদেশো? কিতা উন্নয়ন, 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 কিতার উন্নয়ন করতাছি? আমার এই অসহায় মানুষগুলোর পাশে কেউ নাই। আমার এই অসহায় মানুষ যারা ভিক্ষুক আছে, তাদের জন্য একটা একটা কার্ড যদি দেওয়া হয়, তারা যদি 10,000 টেহা মাসে পায় হয়, 10,000 টেহা, টেহা বাংলাদেশের লাগি এটা টেহা হইলো?
এই 10টা হাজার টাকা যদি একটা একটা এই অসহায় মানুষের দেওয়া হয়, তারা কি হাত পাততে হইব? কেউ হাত পাততে হইতো না। তো এইভাবে আমরা লইরা যাইতে হইব, হইরে যাইতে হইব। আমি সাজন কথা দিতাছি, আপনারার লাগি সংসদে যদি আমি যাই, ইনশাল্লাহ এইগুলা কথা কইমু, আপনারার লাগি লইরা যাইমু। আর কিভাবে দেয় না বাংলাদেশ, আমি সকল যত জনতারে দেখাই দিমু, জাতিরে কইমু, জাতির হাতে বিচার দিমু আমি। আপনারা আমার বাংলাদেশ, আমার জনগণের লাগি কি করতাছইন, অসহায় মানুষের লাগি কি করতাছইন, আমার লাগি সবাই দোয়া রাখবা। আসসালামু আলাইকুম।